আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের অনলাইন পাঠদান মনিটরিং ওয়েব পোর্টালের গুগল মিটের মাধ্যমে অনলাইন পাঠের শিডিউল এন্ট্রি কীভাবে করবেন সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করছি। প্রথমে আপনি যেটি করবেন, একটি মিটিং লিঙ্ক তৈরি করবেন। যেহেতু এটা আপনারা অনেকে ইতিমধ্যে পারেন, এরপর আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো মিটিং লিঙ্ক তৈরি করার জন্য আপনি google meet অ্যাপসটি ওপেন করবেন। এরপর যে দেখুন এখানে আছে নিউ মিটিং, এখানে ক্লিক করবেন। এরপর প্রথমটাতে ক্লিক করবেন, get a meeting link to share, এখানে ক্লিক করার পর দেখুন একটি মিটিং লিঙ্ক এসে যাবে, এটা আপনি কপি করবেন। আর আপনি যদি আগে মিটিং লিঙ্ক তৈরি করা থাকে, যেটা আপনি স্টুডেন্টকে দিবেন, করার থাকলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এরপর আমরা যেটি করব সেটা হচ্ছে আমরা সেই অনলাইন পাঠদান মনিটরিং ওয়েব পোর্টালে প্রবেশ করব। এর জন্য আপনি যেটি করবেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আবার বলে নিচ্ছি, এটি আপনি মোবাইল অথবা ল্যাপটপে ব্যবহার করে যে কোনো ব্রাউজার ওপেন করে এটি করতে পারবেন। যেহেতু অধিকাংশ শিক্ষক মোবাইল ইউজ করেন, তাই আমি মোবাইল থেকে দেখাচ্ছি। তো আমি প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে যেটি করতে হবে, আমি সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, কারণ ফুল ডিটেলস ডিটেলস ঠিকানাটা যখন আমরা লিখি অনেক সময় ভুল হতে পারে, আবার অন্য একটি লিঙ্ক এসে যায়। সেজন্য আমি আমি যেটা করব, আমি যেটা করি সেটা হচ্ছে আপনি প্রথমে W W W dot Google dot com লিখে গোতে ক্লিক করবেন, সার্চ করবেন। এরপর দেখুন এই যে সার্চ বারে আপনি লিখবেন সেই অ্যাড্রেসটি, যেটা হচ্ছে একশো আশি ডট দুশো এগারো ডট একশো সাঁইত্রিশ ডট একান্ন। এরপর কোলন চিহ্ন দিবেন, অর্থাৎ দুটা ফোঁটার মতো দিয়ে দিবেন এইট জিরো এইট এইট লিখে ওকে চাপবেন। এরপর দেখুন চাপার পর এখানে অনেকগুলো লিঙ্ক এসে যাবে। উপরে দেখুন লেখা আছে অনলাইন পাঠদান মনিটরিং, এখানে ক্লিক করবেন। দেখুন লিঙ্কটি এসে গেছে। তো এভাবে আপনি প্রবেশ করতে পারেন। সরাসরি যদি আপনি উপরে যে অ্যাড্রেসটা লেখা আছে দেখুন, এটি যদি আপনি দিয়ে প্রবেশ করেন তাহলেও হবে, কোনো সমস্যা নেই। দেখুন এখানে আছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি পাবেন আপনার উপজেলা শিক্ষা অফিসে যোগাযোগ করে সেখান থেকে নেবেন। তো এখানে দিবেন ইউজার আইডি দেবেন, আমি দিচ্ছি দেখুন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন।
দেখুন এখানে একটি ইন্টারফেস এসে গেছে। তো আপনি যদি এই ইন্টারফেসটি না আসে, এখানে শিডিউল তৈরি করার কথা বলছি, যদি না আসে, উপরে দেখুন এখানে তিনটি চিহ্ন আছে, দেখুন এই চিহ্নতে ক্লিক করলে আপনি এখানে এই এখানে প্রবেশ করতে পারবেন। তো প্রথমে আছে বিদ্যালয়ের নাম, এখান থেকে বাছাই করবেন। আপনি যখন আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন তখন আপনার উপজেলার প্রত্যেকটি বিদ্যালয়ের নাম এখানে এসে যাবে। তো আমি আমার বিদ্যালয়ের নামটি সিলেক্ট করছি। দেখুন সিলেক্ট করার পর এখানে আছে শিক্ষকের নাম, অর্থাৎ যে শিক্ষক যেই সময় যে ক্লাসটি নেবেন সেই শিক্ষকের নামটি এখানে দিতে হবে। আমি দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে এখানে আছে পদবি দিবেন, যিনি পাঠ দিবেন ওনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন ইংরেজিতে। দেওয়া হয়ে গেলে দেখুন এখানে আছে google meet কোড, অর্থাৎ আপনাকে যে কোডটি আপনি আগেই কপি করেছেন অথবা ক্রিয়েট করেছেন, যেটা আপনাদের স্টুডেন্টকে দিয়েছেন, অথবা একটু আগে আমি যেটি দেখিয়েছি সেই কোডটি এখানে দিবেন। তো আমি কোডটি এখানে দিচ্ছি। কোডটি দিয়ে দেওয়ার পর এখানে দেখেন যে আপনি কোন তারিখে ক্লাসটি করবেন, এখানে তারিখটি উল্লেখ করতে হবে। এখানে আছে দেখুন, ধরুন আমি আজকের তারিখে করব, অর্থাৎ পনেরো তারিখ, জুনের পনেরো তারিখ। আমি সেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে সময় উল্লেখ আছে, আপনি কোনটার সময় করবেন, কটার সময়। আমি দিচ্ছি যে সকাল বারোটা। দেখুন হয়ে গেছে। আপনি যে এখান থেকে যেভাবে ইচ্ছা আপনি টাইম সেট করে নিতে পারেন। আবার যদি আমি আমি মনে করি যে আমরা দুটার সময় বা আড়াইটার সময় করব, সেটাও আমি দিতে পারবো। দেখুন এরপর সেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আছে শ্রেণী, শ্রেণী উল্লেখ করবেন, কোন শ্রেণীতে আপনি ক্লাসটি করবেন। আমি দিচ্ছি পঞ্চম শ্রেণী। এরপর বিষয় উল্লেখ করবেন, আমি দিচ্ছি গণিত, আপনি যেটা এটা দিবেন। এখানে আছে পাঠ এবং অধ্যায়, পাঠ এবং অধ্যায়। তো আমি এখানে দিচ্ছি, আগে অধ্যায়টার পাঠের নামটা লিখছি। লেখার পর এখানে অধ্যায়টা আপনি দিতে পারেন যে অধ্যায় তৃতীয়।
দেখুন হয়ে যাওয়ার পর এখানে আপনি এখানে যে অপশনটা আছে সংরক্ষণ, এখানে ক্লিক করবেন। একটু দেখে নিচ্ছি এরপরও সব ঠিক আছে কিনা। হ্যাঁ দেখুন সবই ঠিক আছে। এখানে সংরক্ষণে ক্লিক করবেন। আপনি যখন সকল ঘরগুলো ফিল আপ করবেন ভালোভাবে করে, এখানে পরে পরবর্তী যে ধাপটা আসবে সংরক্ষণ, এখানে ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন। দেখুন এখানে আসছে ধন্যবাদ, সফলতার সাথে সংরক্ষণ করা হয়েছে। তো এইভাবে আপনার ক্লাসটি আপনি এন্ট্রি করতে পারবেন। তো যদি আপনি কোনো কারণে এখানে এন্ট্রি করতে গিয়ে ভুল করে থাকেন তো সেটা আপনি নিজেই আবার শুদ্ধ করতে পারবেন। দেখুন এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আছে শিডিউল পরিমার্জন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখুন এখানে যে তালিকাগুলো আসছে, তো এটা আমি ডেস্কটপ মোডে দিচ্ছি। দেখুন হয়ে গেলে এই যে দেখুন এখানে আমি যেটা যেটাতে ক্লিক করেছিলাম, একটু ওয়েট করুন, দেখুন এই যে দেখাচ্ছে, আমি একটু বড় করে দেখাচ্ছি। তো এখানে যেটা যেটা আমার এই যে দেখুন সর্বনিম্ন আমার ক্লাসটি ছিল। তো আপনি যদি এভাবে পরিবর্তন করতে চান, দেখুন এখানে আছে পরিমার্জন, তো এখানে ক্লিক করার পর আবার নতুন করে আপনি পরিমার্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।